আসেন, এই গহনাগুলো আমার মায়ের গায়ে ফেলে দেখি তো আমার নতুন মাটাকে কেমন লাগে।
মামনি, আমি একটা বিষয় কিছুতেই বুঝতেছি না, মানে তুমি সব কাজে এই মহিলাকে কেন রাখো?
বাবা, টাকা দিয়ে কাজের লোক রাখছি, অবশ্যই দাঁড়া করে রাখার জন্য না, কাজ তো করাবোই তাই না?
তারপরেও এটা একটা বিয়ে বাড়ি, বিয়ে শাদীর কাজ, শুভ অশুভ বলে একটা কথা আছে। আর তাছাড়া এখানে দামি দামি গহনা আছে, শাড়ি আছে, যদি চুরি হয়ে যায় তখন?
আরে তুমি চিন্তা করো না তো, আমি চোখে চোখে রাখবো। আর এমনি তো এত গহনা শাড়ি আমি কি একা সামলাতে পারবো? কাউকে না কাউকে তো লাগবেই হেল্প করার জন্য। এই মেয়ে, এদিকে আসো, আমাকে হেল্প করো এগুলো পড়তে।
তাড়াতাড়ি আসো, আমার নতুন মা তোমাকে কোনো একটা কাজ দিছে।
আরে what the hell? এই চোখে দেখতে পাস না? হ্যাঁ, কেন ফেলি দামি গহনাগুলো? মামনি, তোমাকে আগেই বলেছিলাম এসব ছোট লোকদের সব জায়গায় আনতে নেই।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছিলে, এই মহিলা আসলে কোনো কাজের যোগ্যই না।
এই মেয়েটা ইচ্ছে করে আমার শাড়ি গহনাগুলো ফালাই দিছে। ও আসলে চাই না যে আমাদের বিয়েটা হোক।
মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে কখনোই আমাকে ছেড়ে চলে যেতে পারতে না। আজকে এত কিছু কেন হইতেছে? তোমার সাথে খারাপ ব্যবহার কেন করা হইতেছে? এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী মা। তোমার সাথে খারাপ ব্যবহার করতে আমারও খুব কষ্ট হয়, কারণ আমি এখনো তোমাকে মন থেকে ভালোবাসি, কিন্তু বোঝাতে পারি না।
আমি জানি মামনি, তোমার অনেক কষ্ট হচ্ছে তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে, কিন্তু কি করব বলো? তোমার মা মানুষটা যে আমাদেরকে অনেক কাঁদিয়েছে ও কষ্ট দিয়েছে, তাই তো তাকে তার প্রতিদান দেওয়া হচ্ছে।
কি হয়েছে মামুনি, হঠাৎ চুপ হয়ে গেল কেন আমার মা?
না মা, তেমন কিছু না, এমনিতে আর কি। আমি তো অনেক হ্যাপি।
আচ্ছা চলো আমার বাকি গহনাগুলো দেখাই।
শোনো, আমি এখন অফিসে যাচ্ছি, আর খাবারটা রাখা আছে, তুমি সময় মতো খেয়ে নিও, ঠিক আছে?
এই দাঁড়া, তোর কাছে আমি টাকা চেয়েছি, টাকা কই? টাকা দে।
তুমি কি মানুষ? তোমার কি কোনো দয়া মায়া নেই? তুমি সারাক্ষণ আমাকে দেখলে কেন টাকা টাকা করো? আমাকে কেন এত মেন্টাল টর্চার করো তুমি?
এই চুপ, একদম চুপ। আমার সাথে একটু গলাবাজি করবি না। ওই অফিসে তোকে চাকরির ব্যবস্থা করে দিচ্ছি আমি, আর এখনো পর্যন্ত তুই আমার টাকা দিসনি কেন?
মাস শেষ হয় না, আমি টাকা কোথা থেকে আনবো? টাকা কি বানাই নিয়ে আসবো তোমার জন্য?
এই শোন, মাস।